Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে Nifty, bank Nifty, mid cap এবং ফিন নিফটির ইম্পর্টেন্ট লেভেলে ডিসকাস করবো। আগামীকালের অপশন ট্রেডিংয়ের জন্য যে ইম্পর্টেন্ট লেভেল বা ট্রেড প্ল্যান কীভাবে করতে পারে সেটা নিয়ে এই ভিডিওতে আমি টোটালি ডিসকাশন করব। তো এখান থেকে মার্কেটে যদি দেখি, লাস্ট দিন মার্কেটে একটা মুভমেন্ট আমরা পজিটিভ সাইডে দেখেছি, নিফটির ক্ষেত্রেও পজিটিভ সাইডে মুভমেন্ট দেখেছি, ব্যাঙ্ক নিফটিতে পজিটিভ সাইডে মুভমেন্ট দেখেছি, ফিন নিফটি মিড ক্যাপ ইন্ডেক্সে কিন্তু আমরা অতটা মুভমেন্ট পজিটিভ সাইডে দেখিনি, কারণ যেখানে mid Nifty, bank Nifty, fin Nifty, mid cap, fin Nifty এরা কিন্তু বাজারের যে ওপেনিং পরে, ওপেনের পরে যে ফার্স্ট পাঁচ দশ মিনিটের মধ্যে যে হাই বানিয়েছিল সেই হাইকে ব্রেক করে উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। বাট মিড ক্যাপ সিলেক্টকে যদি দেখি, মিড ক্যাপ সিলেক্ট কিন্তু এখানে খুব বড় ক্যান্ডেল কিন্তু তৈরি হয়নি। এবং এই প্রত্যেকটা ক্যান্ডেল, প্রত্যেকটা চার্ট যদি দেখি, একটা কমন বিষয় যেটা আছে সেটা হচ্ছে এই প্রত্যেকটা ক্যান্ডেলের বা প্রত্যেকটা চার্টে একটা গ্যাপ আছে উপরের দিকে, এবং বাজারে এই গ্যাপটা কিন্তু ফিল করতে আসতে পারে যদি বাজারে এখান থেকে আগামী দিনে কারেকশানও হয়। এবং যেহেতু লোয়ার লেভেল থেকে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে এসছে এবং লাস্ট দু সপ্তাহ হাইকে ব্রেক করে তার উপরে ক্লোজ দিয়েছে নিফটিতে, ব্যাঙ্ক নিফটি যদি দেখি তার সে একই ব্যাপার, ব্যাঙ্ক নিফটিও কিন্তু লাস্ট দু সপ্তাহ ধরে যে রেঞ্জের মধ্যে ছিল সেই রেঞ্জের হায়ার লেভেলে গিয়ে ক্লোজ দিয়েছে। এবং মিড ক্যাপ সিলেক্টও এদিক থেকে যদি দেখি, মিড ক্যাপ সিলেক্ট তার দু সপ্তাহের যে হাই ছিল লাস্ট দু সপ্তাহের যে ক্লোজিং, সে ক্লোজিং বেসিসে তার উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। That means এখানে প্রাইস অ্যাকশন যদি আমরা দেখি মার্কেটে কিন্তু একটা বুলিশ সিনারিও শর্ট শর্ট টাইমের জন্য দু চার দিনের জন্য একটা সেন্টিমেন্ট এখানে তৈরি করেছে বাজার। এখন আগামীকাল ট্রেডের জন্য ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, কারণ এখানে যদি আমরা দেখি লাস্ট দিনে মার্কেটে একদম লোয়ার লেভেল থেকে যদি দেখি চব্বিশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার সাড়ে পাঁচশো, মোটামুটি সাড়ে তিনশো পয়েন্ট পজিটিভে নিফটি ক্লোজ দিয়েছে। তো এখানে যখন আপনি অপশন ট্রেডিং করবেন সেক্ষেত্রে সাড়ে চারশো পয়েন্টের স্টপ লস থাকবে না, ডেলও যদি স্টপ লস ইউজ করে সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করা যাবে না। তো এখান থেকে দেখুন যে উপরের দিকে যে গ্যাপ আছে, ইনিশিয়ালি যে গ্যাপ, সেটাও হচ্ছে চব্বিশ হাজার সাতশো কুড়ি লেভেল, চব্বিশ হাজার সাতশো থেকে সাতশো কুড়ি লেভেল যে লেভেলটা আমি মার্ক করলাম। আর এখানে যেখানে ক্লোজ হয়েছে চব্বিশ হাজার পাঁচশো চল্লিশ, that means উপরের দিকে বাজারের এই মুভমেন্ট কিন্তু এখানে দেখাতে পারে, যেখানে প্রায় দেড়শো থেকে দুশো পয়েন্টের একটা মুভমেন্ট বাজারের পেন্ডিং আছে যদি এই মুভমেন্ট কন্টিনিউ হয়। এখন ইন্টারডে চার্ট যদি আমরা দেখি, ইন্টারডে চার্টে কারণ বাজারে কিন্তু এখনও পর্যন্ত বিশাল বুলিশনেস নেই, কারণ আমরা যদি এখনও দেখি বাজারে এই এই মুহূর্তে যে জায়গায় বাজার দাঁড়িয়ে আছে, তাহলে এখান থেকে বাজার উপরে গেছে, দেখুন নিচে এসছে, উপরে গেছে, নিচে এসছে এবং আবার উপরে গেছে। That means এখানে একটা লোয়ার লো ফরমেশন বাজার তৈরি করেছে। এবং যদি এই লোয়ার লো ফরমেশনের পরে যদি এখান থেকে এইভাবে র্যালি আসে, আগামী দিনে যদি এইভাবে একটা চ্যানেলও তৈরি করে সেটাও সম্ভব, বাট এই গ্যাপটা কিন্তু সেক্ষেত্রে ফিল হতে পারে যেহেতু লোয়ার লেভেল থেকে একটা মুভমেন্ট এসছে, ঠিক আছে। তো সিম্পল যদি আমরা এখান থেকে দেখি বাজারের যদি ফাইভ মিনিটের চার্ট আমি ওপেন করি বা ফিফটিন মিনিটের চার্ট আপনি দেখতে পারেন বা টেন মিনিটের chart, that means shorter time ফ্রেমের চার্ট যদি আমি দেখি, বাজারের এখন আগামীকাল যদি বাজার ফ্ল্যাট বা অল্প গ্যাপ আপ, অল্প গ্যাপ ডাউন, ফ্ল্যাট মানে কি আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, যদি বাজার এখান থেকে দেখেন পয়েন্ট থ্রি পার্সেন্ট থেকে পয়েন্ট থ্রি পার্সেন্ট, মানে উপরের দিকে পয়েন্ট থ্রি পার্সেন্ট নিচের দিকে পয়েন্ট থ্রি পার্সেন্ট মতো যদি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হয়, সেটাকে ফ্ল্যাটই আমি ধরবো। এবং এখানে ওপেন হওয়ার পরে, এই লেভেলে ওপেন হওয়ার পরে যদি বাজার নিচের দিকেও আসে, সেক্ষেত্রে ইনিশিয়ালি বাজারের এখন সাপোর্ট লেভেল থাকবে চব্বিশ হাজার চারশো আশি, চব্বিশ হাজার চারশো আশি থেকে চব্বিশ হাজার পাঁচশো। যতক্ষণ বাজার চব্বিশ হাজার চারশো আশি থেকে চব্বিশ হাজার পাঁচশোর উপরে হোল্ড করছে, মানে এই লেভেলের উপরে হোল্ড করছে, ততক্ষণ বাজারে বাই অন ডিপি থাকবে। যদি এই লেভেলের নিচে বাজার মুভমেন্ট হয়, এই লেভেলের নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে বাজারের নিচের দিকে এখানে চব্বিশ হাজার চারশো থেকে চব্বিশ হাজার তিনশো আশি পর্যন্ত একটা লেভেল নিচের দিকে আসতে পারে। সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করলে ছোটোখাটো কোয়ান্টিটিতে স্ক্যাল্পিং বা ছোটোখাটো মুভমেন্টের জন্য সিক্সটি সেভেন্টি পয়েন্ট মুভমেন্টের জন্যই ট্রেড প্ল্যান করা যাবে। অ্যাগ্রেসিভ ট্রেড প্ল্যান কিন্তু লোয়ার লেভেলে এই মুহূর্তে নেই। এবং যদি ক্লোজিং বেসিসে বাজার এখানে দেখি যে নিচে এলেও বাজার যদি উপরে চব্বিশ হাজার পাঁচশোর উপরে ক্লোজ দেয় বা চব্বিশ হাজার পাঁচশো ছশোর উপরে যদি ক্লোজ দেয়, তাহলে কিন্তু আগামী দিনে এখান থেকে উপরের দিকে চব্বিশ হাজার সাতশো কুড়ি থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশের লেভেল পর্যন্ত বাজারে একটা মুভমেন্ট আসতে পারে। সেক্ষেত্রে উপরের দিকে মুভমেন্ট হলে আরও উপরের দিকে মুভমেন্ট দেখাবে, আদারওয়াইজ এখান থেকে যদি আবার নিচের দিকে মুভমেন্ট হয় সেক্ষেত্রে দেখা যাবে। বাট ইন্টারডে আগামীকালের ট্রেড প্ল্যান এরকমই থাকবে, যদি ফ্ল্যাট ওপেন হওয়ার পরে বাজারের নিচে আসে বাইং অপরচুনিটি হবে, এবং যদি উপরে ফার্দার এখানে গ্যাপ ওপেন হয়, অল্প গ্যাপ আপ, মানে ধরুন ফ্ল্যাটের মধ্যে যদি ওপেন হয়, ওপেন হওয়ার পরে যদি বাজার এখানে ওখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে চব্বিশ হাজার ছশোর উপরে বা চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশের পাঁচশো ষাটের উপরে যে হাই ছিল এর উপরে যদি বাজার সাস্টেন করে, সেক্ষেত্রে উপরের দিকে চব্বিশ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার সাতশো কুড়ির লেভেল পর্যন্ত বাজারে আসতে পারে এবং সেখানে এলেও কিন্তু বাজারে প্রফিট বুকিং লেভেল থাকবে। নিচের দিকে যদি বাজারের মুভমেন্ট হয়, কন্টিনিউ যদি এখান থেকে ফল হয় এবং যদি বাজার আবার চব্বিশ হাজার তিনশোর নিচে ক্লোজ দেয় বা চব্বিশ হাজার দুশো আশির নিচে, চব্বিশ হাজার দুশো আশি থেকে চব্বিশ হাজার তিনশোর নিচে ক্লোজ দেয়, তাহলে এই মুভমেন্টটা কিন্তু জাস্ট একটা ট্র্যাপিং আমরা বলতে পারি, যেখানে বাজার ট্র্যাপ করলো। সেক্ষেত্রে কিন্তু কল বাইংয়ের কোনো পরিকল্পনা থাকবে না, এখান থেকে লংয়ের পরিকল্পনা থাকবে না, বাজার আবার এখান থেকে নিচের দিকেই মুভমেন্ট দেখাতে পারে। সেক্ষেত্রে নিচের দিকে ছোটো ছোটো কোয়ান্টিটিতে প্ল্যান করা যাবে। আর নিচের দিকে যে ইম্পর্টেন্ট লেভেল ছিল, যে আগেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে এই লোটাই নিচের দিকে ইম্পর্টেন্ট লেভেল থাকবে, এটা হচ্ছে চব্বিশ হাজার লেভেল। বাট এখন যদি আমরা বাজারকে দেখি আগামীকালের জন্য, এভাবে আমি ট্রেড প্ল্যান করব পার্সোনালি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি দেখুন এখান থেকে একটা চ্যানেলের মধ্যে দিয়ে ব্যাঙ্ক নিফটি চলছিল এবং এই চ্যানেলটা যদি ড্র করি, দেখুন এই চ্যানেলটাই ব্যাঙ্ক নিফটি এখানে চলছিল এবং এই চ্যানেলটা কিন্তু নিচের দিকেও যদি আমরা দেখি, নিচের দিকেও আপনি এখান থেকে প্লট করতে পারি, ঠিক আছে।
এবার যদি এখান থেকে ব্যাঙ্ক নিফটি এই চ্যানেলকে ব্রেক করবে, উপরের দিকে যদি ব্রেক করে, দেন আমরা উপরের দিকে প্ল্যান করতে পারবো। আর যদি এই চ্যানেল উপরের দিকে ব্রেক না করে, এই চ্যানেলের মধ্যে থাকে, সেক্ষেত্রে ছোটোখাটো কোয়ান্টিটিতে ট্রেডিং প্ল্যান হবে। যদি আপনি এখান থেকে আপনি যদি উইকলি চার্টও দেখেন, দেখবেন উইকলি চার্টেও কিন্তু সেম, এবং যদি ফিফটিন মিনিটের চার্টে দেখেন, ফিফটিন মিনিটের চার্টেও বা ওয়ান আওয়ার চার্টে একই রকম এই চ্যানেলের মধ্যে দিয়েই বাজার চলছে। এবার যদি আমি এখানে ফাইভ মিনিটের চার্টই ওপেন করি, সিম্পল ফাইভ মিনিটের চার্ট যদি আমি ওপেন করি, দেখুন এখান থেকে এখন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে এই যে ট্রেন্ড লাইন প্লাস যদি আমরা আরেকটা বিষয় দেখি, আমি আবারও ওয়ান ডে চার্ট ওপেন করছি, এই যে গ্যাপ পেন্ডিং যে গ্যাপ আছে, এই গ্যাপের লেভেলও যদি দেখি তাহলে কিন্তু এই ট্রেন্ড লাইন আর গ্যাপে মোটামুটি একই লেভেলেই এসে এখানে মিট করছে। তো সেই যে লেভেলটা হচ্ছে এখানে কোথায় না, এখানে মোটামুটি ধরুন ফিফটি ওয়ান থাউজেন্ড থেকে fifty one thousand two hundred, fifty one thousand থেকে fifty one thousand two hundred পর্যন্ত বাজারের এই মুভমেন্ট যেটা হয়েছে এটা এখান থেকে কন্টিনিউ হতে পারে। এখান থেকে that means পাঁচশো পয়েন্টের মুভমেন্ট আরও উপরের দিকে দেখাতে পারে। দেন এখান থেকে যদি উপরের দিকে মুভমেন্ট হয় সেক্ষেত্রে fifty two thousand sorry fifty one thousand eight hundred থেকে ফিফটি টু থাউজেন্ড লেভেলের উপরে যদি বাজার ক্লোজ দেয়, ক্লোজিং বেসিস যদি লেভেলে ক্লোজ দেয়, দেন আমরা বলতে পারি ব্যাঙ্ক নিফটি আগামী দিনে এখান থেকে নিউ হাই পর্যন্ত দেখাতে পারে, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু ব্যাঙ্ক নিফটি যদি আমরা ট্রেড প্ল্যান করি সেক্ষেত্রে ছোটোখাটো কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান হবে, খুব অ্যাগ্রেসিভ নয়। বাট যদি এখান থেকে ব্যাঙ্ক নিফটি এই মুভমেন্ট কন্টিনিউ করে সেক্ষেত্রে এখান থেকে উপরের দিকে এখনও পাঁচশো পয়েন্টের মুভমেন্ট কন্টিনিউ হতে পারে, ঠিক আছে, যদি কোনো বড় নিউজ কোনো কিছু না আসে, যদি কোনো খারাপ নিউজ না আসে। এবার আগামীকাল ট্রেড প্ল্যান কীভাবে করতে পারি, দেখুন সিম্পল যদি আমরা দেখি, এখান থেকে ছোট্ট যদি একটা ট্রেন্ড লাইনও ড্র করি, এই ট্রেন্ড লাইনটাকে যেহেতু ফলো করছে, তো যদি এখান থেকে আগামীকাল ফ্ল্যাট ওপেন হয় বা অল্প গ্যাপ আপ ওপেন হয়, ব্যাঙ্ক নিফটি উপরের দিকে আমার এখন রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে গতদিনের যে high fifty thousand six hundred, এবং নিচের দিকে যদি লেভেল দেখি তাহলে ফিফটি থাউজেন্ড ফোর হান্ড্রেড, মোটামুটি ফোর হান্ড্রেড বা ফোর টোয়েন্টির যে লেভেল আছে। এবার যদি এর মধ্যে ট্রেড করতে স্টার্ট করে, এর মধ্যে কোনো ট্রেডিং অপরচুনিটি নেই। যদি ফিফটি থাউজেন্ড ফোর হান্ড্রেড লেভেলকে ব্রেক করে, ছোটোখাটো কোয়ান্টিটিতে, বড় নয়, ছোটো কোয়ান্টিটিতে একটু রিস্ক থাকবে, বাট নিচের দিকে ছোটো করে ট্রেড প্ল্যান করা যাবে। বাট নিচের দিকে ফাইনালি ব্যাঙ্ক নিফটির ফল তখনই হবে যদি ফিফটি থাউজেন্ড থ্রি হান্ড্রেডের নিচে ব্যাঙ্ক নিফটি ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে নিচের দিকে ব্যাঙ্ক নিফটির নেক্সট টার্গেট হবে ফিফটি থাউজেন্ডের লেভেল পর্যন্ত, ঠিক আছে, fifty thousand fifty thousand three hundred নিচে ব্যাঙ্ক ট্রেড করলে ফিফটি থাউজেন্ড নেক্সট টার্গেট। আর যদি এখানে ব্যাঙ্ক নিফটি ওপেন হয়, ওপেন হওয়ার পরে যদি উপরের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে যখনই ফিফটি থাউজেন্ড সিক্স হান্ড্রেড লেভেলকে ব্রেক করবেন, সিধা উপরের দিকে নেক্সট টার্গেট হবে ফিফটি থাউজেন্ড এইট হান্ড্রেড এবং এরপরে ফিফটি ওয়ান থাউজেন্ড পর্যন্ত টার্গেট দেখাতে পারে। ফিফটি ওয়ান থাউজেন্ডের উপরে গেলে আরও দেড় দুশো পয়েন্টের মুভমেন্ট কিন্তু দেখাবে, কারণ যে লেভেল আমি প্রথমে শেয়ার করলাম।
তো এখানে ভিউ যতক্ষণ না পর্যন্ত bank Nifty fifty thousand four hundred লেভেলকে break না করছে ততক্ষণ পর্যন্ত বাই অন ডিপি থাকবে এবং fifty thousand four hundred level break করলে নিচের দিকে ছোটোখাটো কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান করা যেতে পারে, but fifty thousand three hundred লেভেলের নিচে কিন্তু ব্যাঙ্ক নিফটি উইক হবে, সেলিং প্ল্যান এর নিচে কিন্তু অ্যাগ্রেসিভলি দেখা যেতে পারে। উপরের দিকে যদি bank Nifty fifty thousand six hundred লেভেলকে break করে, উপরের দিকে এখান থেকে দু চারশো পয়েন্টের মুভমেন্ট দেখাবে। এখন যদি মিড ক্যাপ সিলেক্ট বা ফিন নিফটির ক্ষেত্রে দেখি, তাহলে এখানে দেখুন ফিন নিফটি অলমোস্ট ব্যাঙ্ক নিফটির মতোই ট্রেডিং প্ল্যান এবং সেম গ্যাপ এখানেও তা ছেড়ে গেছে, যেটা হচ্ছে twenty three thousand two fifty level. এই twenty three thousand two fifty level যদি দেখি, আর এখান থেকে সেম ট্রেন্ড লাইন এই এর ক্ষেত্রে যদি দেখি, এখানেও কিন্তু একটা ট্রেন্ড লাইন আপনি দেখতে পাবেন, সেম একটা ট্রেন্ড লাইনকে ফলো করছে। তো এই ট্রেন্ড লাইন এবং যদি আমরা এই গ্যাপ দেখি, এই দুটো অলমোস্ট একই লেভেল, ঠিক আছে। এবং এটা হচ্ছে twenty three thousand two hundred থেকে টু ফিফটি। তো যদি আগামীকাল এখান থেকে ফিন নিফটি টোয়েন্টি থ্রি থাউজেন্ডের উপরে ট্রেড করতে স্টার্ট করে, টোয়েন্টি থ্রি থাউজেন্ডের উপরে যদি ট্রেড করতে স্টার্ট করে, তাহলে উপরের দিকে নেক্সট এখান থেকে দুশো পয়েন্টের মুভমেন্ট কিন্তু দেখাতে পারে। উইক কখন হবে? যদি এখান থেকে নিচের দিকে twenty two thousand eight fifty লেভেলকে break করে, twenty two thousand eight fifty লেভেলকে break করে, তাহলে নিচে সিধা টার্গেট হবে twenty two thousand seven hundred, দেড়শো পয়েন্টের। বাট এখান থেকে কিন্তু নিচের দিকে twenty two thousand nine thirty থেকে twenty two thousand nine hundred যে level, twenty two thousand nine thirty থেকে নাইন ফিফটির লেভেল, এই লেভেলের মধ্যে যদি থাকে সেক্ষেত্রে বাইং অপরচুনিটি হবে, নিচের দিকে রিভার্সাল হবে, বাইং অপরচুনিটি হবে এবং এর উপরে যদি সাস্টেন করে টোয়েন্টি থ্রি থাউজেন্ডের উপরে যদি সাস্টেন করে, উপরের দিকে এই মুভমেন্টটা কিন্তু পেন্ডিং আমরা পেতে পারি। মিড ক্যাপ সিলেক্ট দেখুন, মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে কয়েকটি স্টকের মুভমেন্ট আমাদেরকে ফলো করতে হবে। তার মধ্যে পিএফসি একটা ইম্পর্টেন্ট স্টক, স্টকটি এখান থেকে ভালোও লাগছে, কিন্তু মিড ক্যাপ সিলেক্ট একটা ভালো প্রাইস অ্যাকশন। এখানেও দেখুন সেম গ্যাপ উপরের দিকে টুয়েলভ থাউজেন্ড এইট ফিফটি পর্যন্ত একটা মুভমেন্ট কিন্তু আগামীকাল মিড ক্যাপ সিলেক্টে দেখাতে পারে। যদি এখান থেকে মিড ক্যাপ সিলেক্ট এখান থেকে twenty twelve thousand sorry twelve thousand eight fifty পর্যন্ত টার্গেট দেখাতে পারে, যদি মিড ক্যাপ সিলেক্ট এখান থেকে টুয়েলভ থাউজেন্ড সেভেন ফিফটির উপরে সেভেন ফর্টির উপরে যদি সাস্টেন করতে স্টার্ট করে, সেলিং অপরচুনিটি কখন দেখা যাবে? দেখুন এই মুহূর্তে তো মিড ক্যাপ সিলেক্টে সেলিং অপরচুনিটি আমি দেখছি না, বাট যদি নিচের দিকে মুভমেন্ট হয় বারো হাজার ছশো লেভেলের নিচে এখানে সেলিং সাইডে প্ল্যান করা যেতে পারে। বাজারে অ্যাগ্রেসিভ বুলিশনেস কিছু নেই, আর এখান থেকে জাস্ট যেটা হচ্ছে উপরের দিকে সেটা হচ্ছে জাস্ট পুল ব্যাক। এই পুল ব্যাকে কিন্তু আপনি প্লে করতে পারেন উপরের দিকে, বাট এই মুহূর্তে যদি বলা যাবে না যেখান থেকে মার্কেট অল টাইম হাই দেখাবে বা এই মুহূর্তে, কারণ লেভেলের বেসিসে। আর যেহেতু আমরা ইন্টারডে নিফটি ব্যাঙ্ক নিফটিতে ট্রেড প্ল্যান করছি, যেহেতু ইন্টারডের মতো করে এখান থেকে দেখুন এক মার্কেট হাজার পয়েন্ট উপরে যাবে কবে যাবে, বা এখান থেকে হাজার পয়েন্ট নিচে যাবে কবে যাবে, এটা প্রেডিকশন করে তো আমাদের কোনো লাভ নেই। কারণ ইন্টারডেতে কীভাবে ট্রেড প্ল্যান করবো, ইন্টারডেতে কীভাবে কাজ করবো, ইম্পর্টেন্ট লেভেল তার বেসিসে এখানে ট্রেড প্ল্যান করা যাবে, ঠিক আছে। এবং করতেও হবে, সেভাবেই করতে হবে। যদি আমি ইন্টারডেতে নিফটি ব্যাঙ্ক নিফটিতে অপশান ট্রেডিং করি তাহলে সেভাবে আমাকে প্ল্যান করতে হবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।